বাবার ক্যান্সার, সংসারের হাল ধরতে মা করেন সেলাই, নিজেও টিউশন করেন। লড়াই চলছে কৃতির। লড়াইটা আরও কঠিনতর হয়ে যায় বছর সাতেক আগে। তবুও হাল ছাড়েনি বিনপুরের ছেলেটি। তার লড়াইতে পাশে দাঁড়িয়েছে jhargram জেলা পুলিশ। বাবার ক্যান্সার ধরা পড়ে, হাল ছাড়েননি সাগর গোস্বামী। তার লড়াই সফল হয়েছে। উচ্চ মাধ্যমিকে 93.4% নম্বর পেয়েছেন সাগর। সংসারের হাল ধরতে নিজেও টিউশন করেন। পড়াশোনার এখনো অনেক পথ বাকি, তাই লড়াইও বাকি। পাশে দাঁড়িয়েছিল jhargram জেলা পুলিশ। বিনপুর থানার পুলিশ 2 বছর ধরে সাগরের টিউশনের খরচ দিত, কিন্তু বাবা অসুস্থ থাকায় পরিবারের সাহায্যের জন্য সাগর বাড়িতে টিউশন পড়িয়ে যৎসামান্য উপার্জন করেন। তাতেও সব খরচ জোটানো সম্ভব নয়। এত কিছুর মধ্যেও সাগর স্বপ্নের পথে ছুটতেই বদ্ধপরিকর। তার লক্ষ্য চিকিৎসক হওয়া। সাগর বলেন, উচ্চ মাধ্যমিকে পড়ার সময় পুলিশ ও শিক্ষকেরা অনেক সাহায্য করেছেন। বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকায় চিকিৎসার জন্য হিমশিম খেতে হচ্ছে। গরিব পরিবারের ক্ষেত্রে এমন মারণ কোনো রোগ হলে যাতে তাদের পাশে দাঁড়াতে পারি, সেজন্য চিকিৎসক হতে চায়।
টিউশনের টাকাটা থানায় ব্যবস্থা করে দিয়েছিলাম। আমি ডাক্তার হতে চাই, তার জন্য আর এক বছর প্রস্তুতি নিয়ে নিটের জন্য আমি নিটের পরীক্ষা দেবো। আমার বাবা যেমন মারণ রোগে আক্রান্ত, সেরকম অন্য যারা আক্রান্ত হন এই গরিব পরিবার থেকে, তাদের পাশে দাঁড়ানোর জন্যই ডাক্তার হতে চাই। একটু সাহায্য পাওয়া যায় তাহলে আমি আমার উচ্চশিক্ষাটা চালিয়ে যেতে পারব। আমারও পড়াশোনাতে তো অসুবিধা হচ্ছেই, তাছাড়া আমার বাবাও মারণ রোগে আক্রান্ত। তাই কেউ যদি আমাদের পরিবারের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে আমরা খুবই উপকৃত হব।
উচ্চ মাধ্যমিকে সাগর বাংলায় 87, ইংরেজিতে 97, অঙ্কে 77, জীববিদ্যায় 96, রসায়নে 97, পদার্থবিদ্যায় 90% নম্বর পেয়েছেন। বছর সাতেক আগে সাগরের বাবা অজিতের ব্লাড ক্যান্সার ধরা পড়ে। বর্তমানে কলকাতা মেডিকেল কলেজে প্রতি মাসে চিকিৎসার জন্য যেতে হয় তাঁকে। তার বাবা অজিত গোস্বামী গৃহ শিক্ষকতা করেন। দুরারোগ্য রোগে আক্রান্ত হওয়ার পর টিউশনের ছাত্রছাত্রীর সংখ্যাও কমেছে। আগের মতো শরীরও সাথ দেয় না, কিন্তু অভাবের তাড়নায় এখনো চালিয়ে যাচ্ছেন টিউশন।
আজ থেকে বছর সাতেক আগে এটা ধরা পড়েছে। jhargram হসপিটালে ভর্তি হয়েছিলাম। সেখানে হসপিটালে ডাক্তারবাবুরা বললেন যে আপনাকে বড় কোনো জায়গায় যেতে হবে। তারপরে আমরা কলকাতা মেডিকেলে গিয়ে ভর্তি হই, সেখানেই আমরা জানতে পারি। দু চারটে টিউশন করি, এর মধ্য দিয়েই কোনো রকমে চলছে আর কি।
সেটা সেই ওটাই তো চিন্তা করছি, কীভাবে ছেলেকে বাকি পথটা এগিয়ে নিয়ে যাব, দেখা যাক।
চাপ হয়ে যাচ্ছে, মানে ওই কলকাতা যাওয়া আসা সবই সমস্যা হয়ে যাচ্ছে আর কি। আর একটু টিউশনি আর আমার সেলাইয়ের উপরে সংসারে আর মাসেই হয়, প্রতি মাসে যেতেই হয়, গেলেই তো রিপোর্ট করতে হয়। আর এইটা ওটা মানে যা চলে যাচ্ছে, জমি জায়গাও আমাদের নেই যে বিক্রি করে দেখাবো।
সাগরের মা কৃষ্ণা জামাকাপড় সেলাইয়ের কাজ করে সংসার চালান। মাধ্যমিকে 96.28% নম্বর পেয়েছিলেন সাগর। সাগরের মা কৃষ্ণা বলেন, খুবই অসুবিধা ও কষ্টের মধ্যেই সংসার চালাতে হয়। ছেলে নিজেও টিউশন পড়ায়, মেডিকেলে পড়ার ক্ষেত্রে কোনোভাবে সাহায্য পেলে ওর সুবিধা হবে।